Hello everyone, good evening. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সপ্তমী সন্ধ্যাবেলায় যাচ্ছি এখন সবাই মিলে ঠাকুর দেখতে। পুরোপুরি কিন্তু আমরা রেডি হয়ে গেছি। আজকে শাড়ি পরে নিয়ে, আজকে একটা কুর্তি পরে নিয়েছিলাম, আর বাবুর হলো এটা ড্রেস, একটা গ্রিন কালারের আর টি শার্ট পরেছিল আর একটা জিন্স পরে দিয়েছিলাম। আর মা আজকে যাবে না, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো না। ভেবেছিলাম সবাই মিলে একসাথে যাবো, তো শাড়ি পরবো বলে শাড়ি বার করে রেখেছিলাম, কিন্তু মায়ের শরীরটা ভালো নেই, তার জন্য আর শাড়ি পরে যাব না। তার জন্যে কিন্তু একদম কুর্তি পরে রেডি হয়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। হাজব্যান্ড সকালবেলায় কিন্তু বাড়ি গেছিলো, ও ওর মায়ের জন্য কিছু মেডিসিন দিতে গেছিলো, শেষ হয়ে গেছিলো ওই মেডিসিনগুলো, সেই কারণে। আর সেই ফাঁকে কিন্তু বাইকটা নিয়ে চলে এসেছে। আর বাইকটা নিয়ে যেহেতু চলে এসেছে, তাই ভালোই হলো, একসাথে তিনজন মিলে চলে এসেছি বাইক নিয়ে ঠাকুর দেখতে। আর জানোই তো টোটোতে করে ঠাকুর দেখতে আসার একটা অসুবিধা হলো, কারণ যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড়, তো সেহেতু অনেকটা দূরে দূরে আর কি গাড়ি রাখতে বলছে, তারপরে পায়ে হেঁটে। আর বাইক হলে এখানে ওখানে সাইড করে রেখে দিয়ে একদম ঠাকুর দেখে সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে বেরিয়ে চলে যাওয়া হচ্ছে, তো একটু সুবিধাই হচ্ছে। প্রথমে চলে এসেছি এই মণ্ডপটাতে, এত সুন্দর করে মণ্ডপটা সাজানো হয়েছিল, বাইরেটা তো দেখলেই খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আর ভেতরটাও কিন্তু অপূর্ব সুন্দর সাজিয়েছিল। আর ভিড়ও ছিল কিন্তু সাংঘাতিক পরিমাণে। আর ঠাকুরের মূর্তিটা এত ভালো, মানে মা দুর্গার মুখটা করেছিল খুব মিষ্টি, দেখেই যেন মনটা প্রাণটা সবটাই জুড়িয়ে যাচ্ছিলো। যাই হোক, ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি, প্লিজ কমেন্ট করে জানাবে তোমরা সকলে যে কেমন লাগছে তোমাদের আমাদের রামপুরহাটের দুর্গাপুজো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর প্লিজ যারা এখনও অবধি আমার বন্ধু হয়ে ওঠোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে সবাই দেখতে থাকো। এই মণ্ডপটা চিনতে পারছো কিনা জানি না, এটা কিন্তু আমরা যেদিন ষষ্ঠী দিন কেনাকাটা করতে এসেছিলাম সেই দিন কিন্তু টোটোতে চেপেই তোমাদেরকে দেখিয়েছিলাম।
তো এখানেও আর কি মা দুর্গাটা এত সুন্দর করেছিল, মানে মূর্তিটা। তোমার এখানে যতগুলো আমরা ঠাকুর দেখলাম প্রত্যেকটা মানে এক একটার সাথে এক একটার কোনো মিল নেই, আর এত সুন্দর করে সাজানো গোছানো খুবই সুন্দর লাগলো আর কি দেখতে। আমরা কিন্তু রামপুরহাটে এই প্রথম বছর আর কি পুজো দেখছি, তো খুব ভালো লাগছে। আর এত পরিমাণে ঘেমেছি, আমি এখন ভাবছি যে শাড়ি পরে আসিনি ভালোই করেছি। মানে প্রচণ্ড পরিমাণে গরম জানো, মানে এত পরিমাণে গরম, মানে কি বলবো যে পুজোর সময় সত্যি কথা বলতে বৃষ্টি হলে তো ভালো লাগে না, কিন্তু এতটা গরমও আর কি সহ্য করা যায় না। চলে এসেছি আরেকটা মণ্ডপে ঠাকুর দেখতে। এই ঠাকুরের মূর্তিটাও কিন্তু অসম্ভব সুন্দর, মায়ের মুখটা অপূর্ব। এই তারপরে ঠাকুর দেখার পর চলে এসেছি আবার রাস্তা দিয়ে আর কি ঘুরতে বেরোয় গেছি আর কি। আবার দেখছি কোথায় কোন জায়গায় মণ্ডপ আছে। আমরা সচরাচর খুব একটা ভালো মানে রামপুরহাটের পুরোটা আর কি জানি না, তো অতটা ঘোরা হয় না, তার জন্য আর কি একটু ঘুরে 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 ঘুরেই খুঁজে খুঁজে দেখতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ যে রাস্তায় কতটা পরিমাণে লোকজন, যারা টোটো বা গাড়িতে করে এসেছে তারা কিন্তু অনেকটা পরিমাণ তাদেরকে হাঁটাহাঁটি করতে হচ্ছে, আর যারা বাইকে করে এসেছে তাদের একটুখানি সুবিধা, কারণ অতটা পরিমাণ আর কি হাঁটাহাঁটি করতে হচ্ছে না। তো দেখো এই একটা মন্দির, মানে এটা হলো নবীন ক্লাবের আর কি পক্ষ থেকে আর কি সাজানো হয়েছে, মানে মণ্ডপটা তৈরি করেছে ওনারা। এত সুন্দর মানে অপূর্ব, মানে যেমন মানে মণ্ডপটা সাজানো হয়েছে সেরকম মায়ের মূর্তিটাও খুব সুন্দর, মুখটাও অপূর্ব। তো প্রচণ্ড পরিমাণে এখানে লাইন ছিল, পুরো রাস্তার থেকে আর কি লাইন ছিল। তো আমরা লাইনে দিইনি, আমরা যেহেতু আমার হাজব্যান্ড একটু ডিফেন্সের বলার জন্য আর কি ওনারা ছেড়ে দিয়েছিলেন, নাহলে লাইন দিয়ে দেখা সম্ভব ছিল না, কারণ ছোটো বাচ্চা আছে তো ও কান্নাকাটি করছিল। আমরা যখন আসি এখানে, এখানে দেখি প্রচুর লাইন, প্রচুর লাইন। ওই লাইনে দাঁড়িয়ে থাকা মানে তিন ঘন্টা ওপর দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু অতক্ষণ দাঁড়িয়ে থাকা মানে সম্ভব নয়। যদি বাবু না থাকতো বা আমাদের সাথে না আসতো তাহলে হয়তো দাঁড়িয়ে দেখতে পারতাম, যে যেহেতু ভেতরে এন্ট্রি করতে দিয়েছে তো টুক করে আর কি দেখা হয়ে গেল। দেখেছো এত সুন্দর করে পরিপাটি করে সাজানো হয়েছে, আর প্রতিটা কাজ একদম নিখুঁত, খুব সুন্দর, আর লাইটিং বলতে খুব সুন্দর। তো নবীন ক্লাবের এখানে সেরা সেরা যে সমস্ত পুরস্কার আর কি ওনারা পেয়েছেন সেগুলো সাজানো আছে। আর চলে এসেছি একদম মণ্ডপের ভিতরে, আর দেখতেই পাচ্ছেন যে ভেতরটাও কত সুন্দর করে কারুকার্য করা হয়েছে আর কি। আর মায়ের মানে মুখটাও খুব সুন্দর। আর আমার বাবু আমার হাতে আছে, হাতটা ধরে আছি যে পড়ে যাবে বলে, তো তার জন্য ক্যামেরাটা মাঝে মাঝে কেঁপে যাচ্ছে। তো এই ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে যা দেখাচ্ছি তোমাদেরকে আমাদের রামপুরহাটের পুজো কেমন লাগছে প্লিজ জানিও তোমরা। আর তোমরা কিভাবে আজকে সপ্তমীর দিন মানে বন্ধু বান্ধব পরিবারের সাথে আনন্দ করছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে তুলে ধরো। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, আর তোমাদের কমেন্ট দেখে আর কি আমার ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। তো যাই হোক, এই মণ্ডপ থেকেও আর কি বেরিয়ে চলে আসছি, আবার যাব অন্য একটি মণ্ডপ মানে ঠাকুর দেখতে। ষষ্ঠীর দিন তো কিছু দেখা হয়ে গেছে, আজকে সপ্তমীর দিন কিছু দেখছি। অষ্টমীর দিন কিন্তু আমরা এখানে আর থাকবো না, চলে যাব গ্রামের বাড়ি। তো তার জন্যে আর কি দুটো দিনে ভাবছি যে কমপ্লিট করে নেবো, কারণ বেশি বেশি আর থাকা সম্ভব হবে না। যাই হোক, এই মণ্ডপটা দেখা শেষ হয়ে গেল, এবার চলে এসেছি অন্য একটি মণ্ডপে ঠাকুর দেখতে। প্রতিটা মণ্ডপ কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, এটাও দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড় রয়েছে। যাই হোক, এখানেও কিন্তু দেখে চলে এলাম, আবার যাচ্ছি অন্য একটি মণ্ডপে।
চলে এসেছি আরও একটি মণ্ডপে, কিন্তু এই মণ্ডপটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে কি বলবো। এখানে দেশ দেশাত্মবোধক যে সমস্ত গান আর কি রয়েছে সে সমস্ত বাজানো যাচ্ছিলো, কিন্তু ওই গানগুলো দিলে কপিরাইট চলে আসার ভয়ে আর কি আমি দিতে পারিনি। দেখতেই পাচ্ছ ভেতর কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। তো যাই হোক, ভিড়গুলোই আর কি কাটিয়ে কাটিয়ে যাচ্ছি আমরা ভিতরে। এটা পুরো বাইরেটা আর কি, এটা সোনার কেল্লা বানানো হয়েছে অনেক, মানে যে সমস্ত আর কি জিনিসগুলো বানানো হয়েছে তার উপর উপর আর কি নামগুলো আর কি ওরা দিয়েছে, যাতে ভালোভাবে আর কি বোঝা যায় আর কি। তো এই স্ট্যাচুটা দেখে আমার ছেলে খুব মানে খুশি হয়েছিল আর কি। তো চলো আরও ভেতরে যাই আর কি। এখানেও কিন্তু অনেক ওনারা অনেক সেরা সেরা আর কি পুরস্কার পেয়েছেন, সেগুলো আর কি সাজানো গোছানো রয়েছে। তো যতটা সুন্দর না মণ্ডপটা করেছে, ভেতরে মা দুর্গার মুখটাও কিন্তু মূর্তিটাও অপূর্ব সুন্দর। মানে প্রত্যেকটা, মানে আমি যতগুলো মণ্ডপ দেখলাম ততগুলোই দেখলাম যে প্রতিমার মুখগুলোও করেছে আর কি অপূর্ব সুন্দর, একটার সাথে একটা কোনো মিল নেই, পুরো আলাদা আলাদা প্যাটার্নের তৈরি, খুব সুন্দর আর কি। অনেক তো ঠাকুর দেখা হলো, এবার তো কিছু একটা খেতে হবে, কারণ আর মানে না খেয়ে আর কি যেতে পারছি না। তার জন্য আমার হাজব্যান্ড একটু মোমো আনতে গেছে। আর বেশি কিছু তো খাবো না, কারণ খেয়ে থাকতে পারবো না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। আর বাবু এইদিকে খাচ্ছে ওর পছন্দের খাবার, আমরা খাচ্ছি আমাদের পছন্দের খাবার। তারপরে খাবার খাওয়ার পর আবার চলে এসেছি অন্য একটি মানে মণ্ডপে ঠাকুর দেখার জন্য।
আজকে আমরা ভেবেই নিয়েছিলাম যে বাড়িতে গিয়ে আর রান্না বান্না করবো না, বাইরে থেকে আর কি খাবার খেয়ে যাবো, মায়ের জন্য খাবারটা নিয়ে যাব। এদিকে আমরা বসে পড়েছি বিরিয়ানিতে আর কি, বিরিয়ানি খেতে আর কি। তো বিরিয়ানি নিয়ে নেওয়া হয়েছে দু প্লেট, হাফ হাফ করে নিয়েছি, ফুল প্লেট খেতে পারবো না বলে, আর বাবু বিরিয়ানি খায় না। তো বেশ ভালো ছিল বিরিয়ানিটা, অতিরিক্ত পরিমাণে কী বলো ঘি টি দেওয়া ছিল না। আমার অতিরিক্ত পরিমাণে ঘি বা বিরিয়ানি এসেন্স দিলে না আমি খেতে পারি না, কীরকম একটা ঢেকুর আসে, ও ঢেকুরটা একদম সহ্য হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি এখন বাড়ি। এবার দেখো ভিডিওটা শেষ করার পালা আর কি। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা প্লিজ জানিও, আর তোমরা খুব ভালোভাবে এনজয় করো পরিবারের সাথে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে।